তো প্রিয় দর্শক বন্ধুরা, রাজ্য সরকার awas yojana আবার বিরাট একটা সিদ্ধান্ত নিলেন। এবার ওটিপি মাধ্যমে ভেরিফাই করা হবে। ওটিপি না গেলে আপনার আবাসের টাকা কিন্তু আটকে যাবে। তো কীভাবে সেটা ভেরিফাই করা হবে, পরিচয়পত্র থেকে শুরু করে নানা গুরুত্বপূর্ণ তথ্য একে একে যাচাই করবেন তারা। এরপর উপভোক্তার আধারের মাধ্যমে ওটিপি পাঠিয়ে সুনিশ্চিত করা হবে যে অ্যাকাউন্ট নম্বর উপভোক্তা দিয়েছেন তার মালিক কিনা। এরপর সরাসরি পোর্টাল থেকে এস এম এসের মাধ্যমে উপভোক্তা জানিয়ে দেওয়া হবে নির্বাচিত হওয়ার কথা। আর সেই এস এম এসের ভিত্তিতে তিনি টাকা পাবেন। সেক্ষেত্রে কেউ নথি যাচাই প্রক্রিয়া অংশগ্রহণ না করলে তার নাম বাদ যাবে বলে তালিকা থেকে, এমনই কিন্তু সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার তরফ থেকে। তো কবে থেকে আপনার ক্যাম্প শুরু হবে, কীভাবে জানবেন যে সিলেক্টেড হয়েছেন কিনা যোগ্য তালিকায়, তা সম্পূর্ণ জানবে এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
তো এখানে বলা হয়েছে যে awas yojana প্রকল্পের টাকা বিলি নিয়ে করা নবান্ন, জালিয়াতি রুখতে বিশেষ ক্যাম্প হবে গ্রাম পঞ্চায়েতে। তো দেখতেই পাচ্ছেন যে awas yojana প্রকল্পের যে টাকা দেবে তার জন্য কিন্তু বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে একটা ক্যাম্প শুরু হচ্ছে। সেখানে উপভোক্তাদের পরিচয় সহ অন্যান্য নথি খতিয়ে দেখা হবে। ঠিক হয়েছে যে একাধিক দফায় উপভোক্তাদের পরিচয় সহ অন্যান্য নথি খতিয়ে দেখে সবশেষে ক্যাম্প থেকে সবুজ সংকেত দেওয়ার পরই আবাস প্রকল্পের বাড়ি তৈরি টাকা পাবেন উপভোক্তারা। তো এখানে জানতেই পারছেন যে awas yojana প্রকল্পের টাকা কিন্তু বিভিন্ন নিয়ম শৃঙ্খলা মেনেই কিন্তু সে টাকা সেন্ড করবে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তার জন্য কিন্তু বিশেষ ক্যাম্প কিন্তু চালু করছে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে এবং সেইখানে কিন্তু একটা সবুজ সংকেত দেওয়া হবে এবং সেইখানে কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হবে যে আপনি awas yojana টাকা আপনি পাবেন কি না। এই জন্য শুধু বিশেষ পোর্টাল খোলাই নয়, কী কী নিয়ম অনুসরণ করতে হবে ইতিমধ্যে তার তালিকা প্রতিটি বিডিও অফিসে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। দেখুন, ইতিমধ্যে দফায় দফায় খতিয়ে দেখার পর উপভোক্তাদের নামের তালিকা তৈরি করেছে প্রশাসন। অর্থাৎ আপনাদের যে সমস্ত ব্যক্তিরা অযোগ্য তালিকায় ছিলেন তাদের নামও কিন্তু যোগ্য তালিকায় কিন্তু উঠেছে, এমনই কিন্তু সেটা এখানে বলা হচ্ছে। এবার সেই তালিকা হাতে কলমে খতিয়ে দেখতে প্রতিটি গ্রাম পঞ্চায়েতে টাকা বিলির আগে বিশেষ ক্যাম্প খোলা হবে। সেখানে নিজের নাম, ব্যাংকের সমস্ত তথ্য যাচাই করে সম্মতি দেবেন নির্বাচিত উপভোক্তা। এরপর বিশেষ ওই পোর্টালে উপভোক্তার নামের সঙ্গে তার আধার নম্বরে সংযুক্তিকরণ করবে প্রশাসন। অ্যাপের মাধ্যমে সংযুক্তিকরণ করলে উপভোক্তাদের পরিচয় নিশ্চিত করতে বায়োমেট্রিক ব্যবস্থা রাখা হবে। অনেক রকম নিয়ম শৃঙ্খলা কিন্তু রয়েছে। যদি ওটিপি না যায় তাহলে সেটা কিন্তু বায়োমেট্রিক মাধ্যমে কিন্তু ব্যবস্থা করা হবে। এছাড়া যে মোবাইল নাম্বার সঙ্গে আধার কার্ডের সংযুক্তিকরণ করা হয়েছে সেই মোবাইল নম্বর ওটিপির মাধ্যমে এই কাজ করা যাবে। এছাড়া সব ঠিকঠাক থাকলে তবে আবাসের চূড়ান্ত নামের তালিকা উঠবে সংশ্লিষ্ট ব্যক্তির নাম। এরপর সরাসরি পোর্টাল থেকে এস এম এস করে উপভোক্তাদের জানিয়ে দেওয়া হবে নির্বাচিত হওয়ার কথা, তারপর পাবেন সে টাকা। অর্থাৎ এখানে জানতেই পারছেন যে এস এম এসের মাধ্যমে কিন্তু আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনি আবাসে টাকা পাবেন কিনা। আপনার যদি ওটিপি না ঢোকে তাহলে কিন্তু আপনার আবাসের টাকা পেতে আপনার কিন্তু সমস্যা হতে পারে, যেটা এখানে বলা হয়েছে। তার জন্য কিন্তু আধার সঙ্গে ফোন নাম্বার আপনার সংযুক্তকরণ থাকতে হবে, অর্থাৎ রেজিস্টার করতে হবে, তবেই কিন্তু আপনার ওটিপি ঢুকবে। তাছাড়া কিন্তু আপনি ওটিপি যদি না আপনার মোবাইলের মধ্যে না ঢোকে তাহলে কিন্তু আবাসের টাকা আপনার আটকে যেতে পারে। স্কুল পড়তে ট্যাবের টাকা বিলিকে কেন্দ্র করে সম্প্রতি সাইবার কেলেঙ্কারি ঘটনার সামনে এসেছিল। ওই ঘটনায় থেকে শিক্ষা নিয়ে আবাসের টাকা বিলির ক্ষেত্রে সুরক্ষা বাড়তি নজরদারি ব্যবস্থা করা হয়েছে। পনেরোই ডিসেম্বর পর থেকে আবাসের টাকা বিলি করা হবে বলে আগে ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, শীঘ্রই সেই প্রক্রিয়া সম্পূর্ণ করতে পঞ্চায়েত এলাকায় খোলা হবে প্রশাসনের এই বিশেষ ক্যাম্প। চলছে বিশেষ চলছে শেষ মুহূর্তে প্রস্তুতি। অর্থাৎ আপনারা জানতে পারছেন যে আপনাদের গ্রাম পঞ্চায়েতে বিশেষ একটা ক্যাম্প কিন্তু খোলা হবে। তো কখন খোলা হবে তার জন্য আপনার মোবাইলের মধ্যে কিন্তু একটা এস এম এস জানিয়ে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে যে আপনাদের এই এলাকায় এই তারিখের মধ্যে আপনাদের সেই ক্যাম্প শুরু হচ্ছে, আপনারা সেখানে হাজির হয়ে আপনার সমস্ত কিছু ডকুমেন্টস দিয়ে সেখানে হাজির হন, সমস্ত কিছু আপনার ভেরিফাই করা হবে। তো আপনারা জানতেই পারছেন যে বিভিন্ন ধাপ অতিক্রম করার পর তারপর আবাসের টাকা আপনাদের মিলবে। তাছাড়া কিন্তু আবাসের টাকা পেতে আপনাদের সমস্যা হতে পারে। ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন।